দয়াল আল্লাহ তার প্রিয় নবী রে, এই নবী দুনু জাহানের বাদশা নবী, আল্লাহর পরে সবচেয়ে বড় ইজ্জত ওয়ালা নবী, যার খাতিরে জমিন আসমান বানাইলা। দয়াল আল্লাহ তার এই প্রিয় হাবিব রে ওই জমিনবাসীরে উপহার দিলা এই মাসে। সুবহানাল্লাহ। নবী এমন মর্যাদাশীল, শাইর লা ইউমকিনু সানাউ, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। আল্লাহর পরে এই রুয়ে জমিনের মধ্যে ইজ্জতওয়ালা সম্মানী কোন নাম যদি থাকে তাইলে আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল এই প্রিয় নবী রে জমিনবাসীর উপহার দিসলা এই মাসে। দয়াল আল্লাহ জমিন যেহেতু মখলুকের লাগি স্থায়ী ঠিকানা নাই, স্থায়ী ঠিকানা জমিন, জমিন স্থায়ী ঠিকানা নেই। यहाँ तो सब मुसाफिर है वही आखिर ठिकाना, अरे कोई आगे रवाना हो कोई पीछे रवाना। এই দুনিয়া মুসাফির খানা, একের পরে এক সব দুনিয়া ছাড়িয়া দেওয়া লাগবো। এই দুনিয়া চিরস্থায়ী নাই, এই দুনিয়া মুসাফির খানা। এই দুনিয়া যতই আইবাই, যত প্রাণী জমিন আইবাই, প্রত্যেক প্রাণী মৌতের মজা চাখা লাগবো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। অতএব দয়াল আল্লাহ জানাইয়া দিলা রে, ও বুন্দা ও বান্দি, তোমরা রে জমিনও আমি ফাটাইছি, জমিনও ফাটাইছি, এটা হইল ক্ষণস্থায়ী জিন্দেগি। আর এই জিন্দেগিতে তুমি চিরদিন থাকবো না। এই এই দুনিয়ার জিন্দেগি চিরদিনের লাগি নাই, বলকে এই দুনিয়ার জিন্দেগি একটা স্টেশন। দুনিয়ার জিন্দেগি তা ট্রেনে আপনি ঢাকা যাইতা, ও থ্রু ঢাকাত মারি দেয় না, মাঝখানে কোনো স্টেশনও খারাপ হবে, মাঝখানে স্টেশন আছে না নি? স্টেশন কিতা ও কিছু সময়ের লাগিয়া, যে কিছু সময়ের লাগিয়া, এই কিছু সময়ের লাগিয়া যে স্টেশনগুলো আমরা আগেও অতিক্রম করিয়াছি, রুহের জগত আসলাম, একটা জায়গা একটা স্থল, তারপরে আইলাম মার গর্ভ, এটাও একটা স্থল। এরপরে আমি জমিনও আইছি। তার মানে জমিন হইবার আগে আরো দুইটা স্টেশন অতিক্রম করে গেছি। এর লাগিয়া এই দুনিয়ার জিন্দেগি দুনিয়ার জিন্দেগি চিরস্থায়ী নাই, এটা হইল ক্ষণস্থায়ী, সামান্য কিছু সময়ের লাগিয়া এই দুনিয়ার জিন্দেগি। এই দুনিয়ার জিন্দেগি একটা কথা জানা রাখা লাগবে যে আমরা মুসলমান হল যারা, আচ্ছা আমার কথা বুঝতে অসুবিধা নেই, আমরা মুসলমান হল যারা, আমরা একই না বিশ্বাস করছি যে আমরা এই দুনিয়ার পরেই জিন্দেগি শেষ না, বলকে আসল জিন্দেগি শুরু। দুনিয়ার পরেই আসল জিন্দেগি শুরু। এই আসল জিন্দেগি শুরু হইব মৌতের মাধ্যমে। কার মাধ্যমে? তার মানে জিন্দেগি শেষ নাই। ওগুর কথা আপনার আমরা হলে প্রমাণ করি আর আমরা কথার মাধ্যমে কিতা যে অমুক সাহেব মারা গেছে, আমরা এলান দিলাম তাই ইন্তেকাল করছে। মসজিদের মাইক ওটা কই নাই যে ইন্তেকাল করছে, হ্যাঁ? ও ইন্তেকালের অর্থ কিতা? ইন্তেকালের অর্থ হইল নাকলে মকান, এক জায়গার থেকে অন্য জায়গা স্থানান্তরিত হওয়া। যে এক জায়গার থেকে, সুতরাং সুতরাং মৌত আইলেই মৌত আইলেই মুমিনের জিন্দেগি শেষ না, বলকে মৌতের মাধ্যমে আরো একটা গন্তব্যস্থলের মধ্যে আল্লাহ ফাটাইয়া দিবা। এই গন্তব্য হইল কবর। এই গন্তব্য কিতা? কবর। জি কবর। ওইভাবে রুহের জগৎ, যেইভাবে একদিন আমরা রুহের জগতে আসলাম, শরীর আসিল না, আমরা জিসিম আসিল না, হাত পাও কোনো কিছু আসিল না, রুহের জগতে আমরা যখন আসলাম, ওই রুহের জগৎ থেকে আল্লাহ আমারে আপনারে যখন মার গর্ভের মধ্যে দিলা, ক্রমান্বয়ে আস্তে আস্তে আমরা শরীর গঠন হইল, হাত পা চোখ সব দিলা মার গর্ভের মধ্যে। এর আগে আমরা রুহের জগতে আসলাম। আচ্ছা, ওয়াজ তো মাশাআল্লাহ আগে হইছে, আমার পরেও হইব। আমি আপনার সাথে ওয়াজ নাই, কিছু আলোচনা করতাম চাই, আর আমার কথায় আপনারা কিছু জবাব দিবা তো ইনশাআল্লাহ। তো আমরা ওই রুহের জগত যাইমু গিয়া, মৌতের মাধ্যমে। কিয়ের মাধ্যমে? হ্যাঁ, এখন এই মৌতের মাধ্যমে যাইমু গিয়া। এখন মৌতের মাধ্যমে যাইমু আমি আপনি কয়বর কই যাইমু? কয়বর, জি হয় কবর। এই কবরটা কেউরির লাগিয়া শান্তির ঠিকানা জন্নত বানাইয়া রাখছে। জি হয়, এই কবরটা কিতা? শান্তির ঠিকানা জান্নাত। আর নাফরমানোর লাগিয়া এই কবরটা হইল দুজখর একটা গাড়া, দুজখর এক টুকরো হইল, আগুনের গাড়া। জি হয়, দুজখর একটা টুকরো হইব কবর নাফরমানোর লাগিয়া। আর বেহেশতি লাগিয়া এই কবরটা হইব শান্তির ঠিকানা। হ্যাঁ, এটা হইল শান্তির বেহেশত হইব। বেহেশত আপনার বেহেশতের লাগে, কারণ আল্লাহ সম্পর্ক ও যে আসল আপনি যে বেহেশত যাইতা ও বেহেশতের লগে আল্লাহ সম্পর্ক করে দিবা আপনার আমার কবর। সুবহানাল্লাহ। সুতরাং বেহেশত গিয়া যে আরাম অনুভব করতা, দয়াল আল্লাহ তার মায়ার বন্দারে, তার মায়ার বান্দিরে ওই কবরের মধ্যে ওই আরামের জিন্দিগি অনুভব করাইয়া দিবা। এই কবরও আল্লাহর ওলি হল আছে। আল্লাহ তার বন্দারে বান্দিরে মৌতের পরে রুহের লগে সম্পর্ক, কার লগে? রুহের লগে সম্পর্ক। আল্লাহ যদি ইচ্ছা করেন জিসিমের লগে সম্পর্ক, হ্যাঁ জিসিম কুদরতি ভাবে বানাইয়া দিবা, আল্লাহ বানাইয়া দিবা। আল্লাহ যদি ইচ্ছা করেন আমার আপনার ও যে জিসিম আছে শরীর, আল্লাহ ইচ্ছা করে পারেননি না না যে আমার ও শরীরটারেও কিয়ামত পর্যন্ত রাখতা আসতে কোনখানে আল্লাহ পারবানি না না। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। সাইরুন কাদিরা কুদরত দারি হর চে খাহি আকুনি মুর্দারা জাহাম তু বখশি জিন্দারা বেজা কুনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কাদির মুতলক, আল্লাহ সব পারন, পারেননি না না। আল্লাহ ফকির রে বাদশা, বাদশা রে আল্লাহ ফকির বানাইয়া ঘোড়ার ভিখারি করি মানুষের দুয়ারে দুয়ারে মাগাইতে পারবেন।
পারেননি না না? আল্লাহ কাদির মতলব ওই দয়াল আল্লাহ যদি ইচ্ছা করুন আমার ও শরীরটারে আমার কবরের মধ্যে স্বাভাবিক অবস্থায় রাস্তা পারেননি না না? আস্তে কইলে হইতো না, পারেননি না না? আল্লাহ পারেন। এর লাগি দয়াল আল্লাহ জমিনের মধ্যে কুদরতি ভাবে কোন কোন বান্দা কোন কোন বান্দির কবরের মধ্যেও আল্লাহ আচানক দেখায়। ও জিসিম যেটা আগে আসলে দেখা যায় পঞ্চাশ বছর ষাট বছর পরে ও শরীরটা হলেও দেখা যায়। সুবহানাল্লাহ কই ভাই। কাদিরা কুদরত দারি হর চি খাহি আকুনি মুর্দারা জাম তু বখশি জিন্দারা বেহজা কুনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আপনারা সবাই জানেন সাহাবায়ে কেরামের ও ওদের শহীদ হয়েছিল, উহুদের যুদ্ধ শহীদ হয়েছিল। তো ওই সমস্ত সাহাবায়ে কেরামের ঘটনা আপনারা শুনছেন তো, কত বছর পরে পঞ্চাশ ষাট বছর পরেও পাওয়া যায়। সুবহানাল্লাহ কই ভাই। এরা মানুষ না ফেরেশতা? মানুষ। সুবহানাল্লাহ। তাইলে এরা শরীর ফসল না কেনে? আল্লাহর ইচ্ছা ফসল না। জোরে হোক সুবহানাল্লাহ। যে আল্লাহ ওই সাধারণ মানুষের জিসিমে কবর রাখতে আস্থা রাখতে পারেন, সদয়াল আল্লাহ আমার প্রিয় নবী, আমরা সব উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হলোর রুহানি বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দয়াল আল্লাহ ওই কবরের মধ্যে সশরীরে রাখিয়া দিছেন। সুবহানাল্লাহ। নবী ইন্তেকাল করছেন, কথা ঠিক, কথাটা মনে আছে তো? ইন্তেকালের অর্থ কি? নকলে মকান। এই নকলে মকানের পরে দয়াল আল্লাহ নবী যেহেতু আমার আপনার লাখান সাবা সাধারণ নাই, নবী যেহেতু আগর নবীগুলোর মতো নাই, হ্যাঁ নবী আলগা আলগা, ওই আলগাত্বটা দুনিয়াবাসীরে বুঝাইয়া দিলা, ওই আমি আমার প্রিয় নবীরে সশরীরে মদিনা শরীফ গুম্বাদে রাখি দিছি। সুবহান সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা। দুরূদ শরীফ পড়ি।
বেরাদার ইসলাম, আমি আসলে সুস্থ নাই, এরপরেও আজকে আমি জানি না আমার শরীরের জন্য আল্লাহ একটা বল দিয়া দিল, যার কারণে বইয়া নমাজ পড়ি আজকে উভয়ও পড়ছি। আমার আজকে যাই দাওয়াত করছিল আপনার এই এরিয়ার মাওলানা, আমার খুব মহব্বতের মানুষ, খুব মহব্বতের। আর আইয়া শুনলাম যুবক হল আমার লগে মিলছেন, ও যুবক হলে মুরব্বী হলোর সাথে এরা ওই আয়োজন করছে। সুবহান যুবক, যে আমি কইছি যুবক হল যেবাই দি যায় ওবাই কামিয়াবি হাসিল করেন, যে ইনশা লাগেননি বলে আমি যুবক নাই, হ্যাঁ ভাই আপনি যুবক নাই, আমি যুবক নাই, কিন্তু আমার ভাই বাতিজা আমার নাতি ইটা তো যুবক নাইনি। তে নাতি যদি খুশি কাম করুন তাইলে আমরা বেজার না খুশি? আলহামদুলিল্লাহ। আমরা এই বাচ্চাই, হ্যাঁ, এর লাগিয়া দয়াল নবী আপনার আমার মতন যুবক হলরে দেখছেন না, নবীজি আলগা ভাবে ওই যুবক হলরে গুরুত্বের সাথে দেখছেন। দূরে হোক সুবহান। জি, ওই যুবক হলের মাধ্যমেই ইসলাম সারা দুনিয়ায় প্রচার আল্লাহ করাইল হয়েছে। সুবহানাল্লাহ। আমরা ওই যুবক হল যদি থাকতা না তাইলে একাত্তরের স্বাধীনতা হাসও আমরা অর্জন করলাম না, আমরা বুড়ো হলেও তা বন্দুক লইয়া যাইতাম পারবো। হ্যাঁ হ্যাঁ, তাইলে ওই যুবক হল, ওই যুবক হলের দিলের মধ্যে আল্লাহ ডালিয়া দিসরা, যাও তোমরা এই দেশ স্বাধীন করো। আমরা যুবক হল গেছরা, এর বদৌলতে আমরা দেশ স্বাধীন হইছে, স্বাধীন হইছে। এই স্বাধীনতা পাইতে গিয়া লক্ষ লক্ষ আমরা যোদ্ধা হল, মুক্তিযোদ্ধা হল শহীদ হইছেন, হইছেন না না? এই মুক্তিযোদ্ধা হলর যারা দেশের লাগি প্রাণ দিয়া গেলা, এরার এরার কিছু জিম্মাদারি আমরা উপরে আসেনি না না? এরা যে জান দিয়া গেলা, এরা জান তো আমরা ফিরাইয়া দিতাম পারতাম না, কিন্তু এরা যে উদ্দেশ্যে ওই একাত্তরের স্বাধীনতার যুদ্ধে তারা প্রাণ দিয়া গেলা, আমরা যারা এই দেশের মধ্যে আছি, আমরা যুবক হল, আমরা জোয়ান হল, মুরব্বী হল, আমরা প্রত্যেকের উপরে জিম্মাদারি ওই শহীদান হলর ওই রক্তের ইজ্জতরে রক্ষা করা।
ওই শহীদান হলোর রক্তের ইজ্জতের রক্ষা তারা ঘুমাই রইছেন। এখন কোন কুলাঙ্গার যদি এরার ওই ইজ্জতরে নষ্ট করতে চায়, তাইলে আমরা এই দেশের যারা আছি সব প্রতিরোধ করবার লাগি তৈয়ার থাকা দরকার আছে নাই? আলহামদুলিল্লাহ। এই যে এর লাগি ওই ও স্বাধীনতা যুদ্ধে, একাত্তরের স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছিল, এরার ইজ্জত রক্ষা করবার লাগিয়া, এরার সম্মান রক্ষা করবার লাগিয়া দ্বিতীয়বার আমার এই দেশের যুবক অলর দিল আল্লাহ ডালি দিসলা, আর এর লাগিয়া এরা ফতল আমছিলা। আর এখন আমরা ওই প্রথম স্বাধীনতার ইজ্জত রক্ষা করবার লাগিয়া দ্বিতীয়বার আমরা প্রাণ দেওয়া লাগছে। কথা ঠিক নি না ঠিক না? এখন এখন এই বাচ্চান্তরে লাগাইছেন, কোনো দৌড়লে লাগাইছেন না। সেনে যেভাবে চলছিল যেভাবে চলছি এইভাবে যদি চলে তাইলে হে এই দেশ এই দেশ ভারত নাই, হ্যাঁ ভারতের খালি গুলাম নাই, বলকে খান্দার বান্দায় আরো যত আছে অক্ষর গুলাম কেউ বানাইতে চাইলে আমরা কোনো শক্তিই থাকতো নাই। সুতরাং এই বাচ্চান্তর দিলের মধ্যে ডালি দেওয়া হয়েছে যে কোনো মূল্যের বিনিময়ে এত রক্তের বদৌলতে যে স্বাধীনতা অর্জন হয়েছিল, আর তোমরা এই স্বাধীনতা অর্জন রক্ষা করবার লাগিয়া তোমরা আবার প্রাণ দাও। আমরা বাচ্চান্তে প্রাণ দিয়েছেন, সুবহানাল্লাহ। আমরা রে আল্লাহ এখন আমরা এই দেশে রক্ষা করবার লাগিয়া আমরা এই দেশের নাগরিক হল যত সব এক হওয়ার দরকার আছে নি? সবাই দেশ রক্ষা করবার লাগে আমরা এক হইতাম নি না? না, আমরা সব এক হইতাম। আমি যত জায়গায় যাই আমার আহ্বান থাকে আমরা এক হইতাম, এক হইয়া এই রাষ্ট্রটারে সুন্দরভাবে চালাইতাম। এখন এই রাষ্ট্ররে সুন্দর চালাইবার লাগিয়া আগল্লাখান জেলা জেলা ও খেলোয়াড় হল, ও নাচ নাচরা হল, গাউরা হল, শুনছেন আইন বানাইবার লাগিয়া আইন বানাইবার লাগিয়াও নাচরা বেঠা আর খেলুয়া বেটাই বানাইব নিনা আইন বিশেষজ্ঞ যারা তারা বানাইবা, যারা বুঝে এরা। তো আমরা তো ফলেই ভুল করছি, আমরা ভোট দিতে ভুল করছি, এর লাগিও তুই এরা হিতা হিতা খান্দাবাজি শান্তির খান্দাবাজি না গিয়া অশান্তির মাঝে পড়ে গেছে। এর লাগিয়া এখন কষ্টের বদৌলতে আল্লাহ আমরা রেখেছেন। অতএব আগামীতে আগামীতে আমরা এই সুন্দরভাবে দেশ চালাইবার লাগিয়া আমরা দেশটা দেশটা ও অন্যের পরাধীন তাকে বাঁচবার লাগিয়া চালাইবার মতন যোগ্যতা যারা ওই জাতীয় মানুষের দিতাম আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। ইলেকশন আমি ওলামাগুলোর প্রতি আহ্বান যে আমরা ইসলাম ইসলাম করি, ওই ইসলাম ইসলাম যদিও আমরা হাসল করিয়া থাকি, তে আমরা সকলে এক পাঁচশো বানানি লাগবো।
যুক্তি আসেনি না? না, এক ভাষা সব মতভেদ ভুলিয়া, মতভেদারে দলাদলি পায়ের নিচে দিব বেলি, মধুর তানে তান ধরিব ইল্লাল্লাহ রাজান, পাগল হয়ে নামব মোরা, করব পাগল বিশ্ব সারা, জানাই দিব জগৎটাকে আমরা মুসলমান। হেফাজত ইসলাম কিরে নতুন প্রতিষ্ঠান, এই হেফাজত ইসলাম অরাজনৈতিক প্রতিষ্ঠান। ওই আগে থেকে বরনবী রহমতুল্লাহ আলী সব দল যাতে দিনের খাম শিখতে পারেন এর লাগে হেফাজত ইসলাম বানাইছিলা। কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান নাই, কিন্তু এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আওয়াজ আমরা সব এক হইতাম, আমরা এক হইবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমরা এক আর নেক করিয়া দাও, বিশেষ করিয়া আলিম হলরে আল্লাহ যেন এক করিয়া দেন, জুড়ে হুকা আমিন। সাহাব হল আমরা বালা মানুষ দিতাম, দিতে গেলে বালা দলকল থাকা লাগবো। আল্লাহ ওই জাতীয় মানুষ সকলরে আমরা সামনে আনিয়া দিতা, যারারে আমরা ওখানেও দিয়া বলে কুরআনি আইন চালু করে দিবা। এই নিয়ে পাগল হইছ তুমি? কোরআনি আইন ন্যায় প্রতিষ্ঠিত করা হইল কোরআনি আইন, কথাটা মনে থাকে যেন। কোরআনি আইন ন্যায় যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে ওটাই হলো কোরআনি আইন, ঠিক না? ঠিক না? হে ডরদার, হে হাত কাটিয়ে নিব, ও কিতা সঙ্গে সার ফোর করে নিব, সে কিতে হইব কিতে হইব, এরে ভাই এটা তো ফোরের কথা মিয়া, আগে ন্যায় প্রতিষ্ঠিত করা লাগবো, দাফে দাফে সামনে দিকে। এটা ডরাইবার কোনো জিনিস নাই। বালা মানুষরে আমরা দিলে আগে দেশটারে বানানি লাগবো, দেশটা সুর সুরটা ঠগ হলে বরি গেছে গিয়া। হ্যাঁ, আল্লাহ আমরা রে সকল রে আল্লাহ ওই জন্য এক আর এক করে দিন, জুড়ে হুকা আমিন। সাব হল আমি কথা অন্যদিকে নিতাম চাইয়ার না, এটা গুরুত্ব দরকারি জিনিস। আমরা আমরা যদি হই না তে হইব খে, আমরারও তো দায়িত্ব আছে, আমরা দায়িত্ব আপনারা রেখোয়া আমরা আদায় করিয়া গেলাম। সাব হল এই মসজিদ আল্লাহর ওলি হল এরিয়া তাইছে, এর লাগে আল্লাহ আল্লাহ আলিম হলরে বানাইয়া দিছে। সুবহানাল্লাহ। জি হয়, জি হয়। আর আপনারা সকল ও পথের প্রতি গেছেন, এইটাই তো আল্লাহ অলি হল যেন আইবা, এই অলি হল শাহজালাল সাহেব আইতা না, তে আমরাও মুসলমান বনার সুযোগ হইত না। আল্লাহ তার অলি হলোর মাধ্যমে দেয়। সুতরাং এরিয়াবাসী ভাগ্যবান, এই অলি হলোর দোয়ার বদৌলতে আল্লাহ এখানের মধ্যে একটা একটা বাগান বানাইয়া দিছেন। জি, যেই বাগানের হ্যাঁ মালি হল হইলা আলিম হল, সুবহানাল্লাহ। আর আমরা আলিম হলোর লগে থাকি দেখি আল্লাহ আমরা লগে লাগাই দিয়েছেন, সুবহানাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আজকের এই জলসা যেন আল্লাহ কবুল করুন। আর এই এরিয়ার যুবক হলে আয়োজন করছেন মুর্দেগান হলের লাগিয়া দোয়া হইতো, আমরা মুর্দেগান হলের লাগি দোয়া করতাম। এই জিম্মাদারি আমরা প্রত্যেক মুসলমানের। মুর্দা যারা কবর ঘুমাই রয়েছেন, এরা এরা আমার আপনার আতর দিকে এরা চাই রয়েছে, সন্তানের আতর দিকে মা বাপে চাই না যে এর লাগিয়া মা বাবা মরে গেছেন, বস সন্তানের দায়িত্ব শেষ। আল্লাহ এখন নারে বন্দা বান্দি তোমার উপরে জিম্মাদারি। ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তানের উপরে জিম্মাদারি তুমি আল্লাহর কাছে চাও, তোমার মার লাগি বাবার লাগি নবীজি জানাইয়া দিন, সন্তান যদি মার লাগি বাবার লাগি দোয়া করে, দয়াল আল্লাহ লগে লগে তার এই দোয়ারে কবুল করিলেন, সুবহান। সুতরাং মা বাবা আমরা নিয়ামত, আমরা আত্মীয় স্বজন মায়ার মানুষ সকল কবর ঘুমাই দিয়েছেন, সবার উপরে আমার হক আছে, খালি আমি তারা প্রত্যেকের লাগে দোয়া করতাম। আমরা আজকে যদি দোয়া করি এরার লাগি, আমরা মরলে পরেও আমরা লাগি মানুষের দোয়া করবা, মরতাম নাই নি? জি জাফর করিয়ালো বাটে আছে যা, জাফর করিয়ালো বাটে আছে যার, গেলে সে জিন্দগি ফিরি না আসিব আর। কত আইলা কত গেলা ববের জনম লইয়া, মাইলে দেখি কোনোরা নাই আইলা ফিরিয়া। কারো বাড়ি কারো ঘর কারো পুত্র ধন, কারো বাড়ি কারো ঘর কারো পুত্র ধন, মরিলে যে সব মিশা নিশির সফর, ভাই বন্ধু সবাই মিলা ফাইরা দিব মাটি, কপাট লাগাইয়া দিব জিন্দগি লাগি। ভাই হলার বই নকল কবর ঘুমাই গেছেন আমার আত্মীয় স্বজন মায়ের মানুষ, জিন্দা থাকা অবস্থায় আমার লাগে এরা কত রকমের আমারে সহযোগিতা করছেন। আজকে তারা কবর জানি না কে কোন অবস্থায় আছেন, এর লাগে আমরা প্রত্যেকে দোয়া করতাম। আর আজকের এই সংগঠনের পক্ষ থেকে ওই কবরবাসী হলোর লাগে দুয়ার আয়োজন আজকের মধ্যে। সুবহানাল্লাহ, আমি অত্যন্ত আনন্দিত যে বাচ্চাতে এই অনুষ্ঠানের আয়োজন করছেন, আর আমরাও এখানের মধ্যে আইছি। আজান কয়টার সময়? আমি তো সময় ডরাই আর হলে কিবা আমার গেলে সাবকল
আরো দশ পনেরো মিনিট।
সাবকল আমরা এই দুনিয়া ছাড়ি যাওয়া লাগবে, কবর আমরা অপেক্ষা করে। এর লাগে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, ও বন্দা, ও বন্দি, আমি আল্লাহ তোমারে দুনিয়াত সুযোগ করে দিলাম, এই জিন্দগির ভিতরে তুমি আমি আল্লাহরে রাজি আর খুশি করিলাম, আর তোমার আখেরাতের শান্তির ঠিকানা জান্নাতে দাখিল হবে। জি, আল্লাহ আমরারে জান্নাত দিতা সাব্যস্ত করছেন, এর লাগি তো তার অগণিত মানুষের মধ্যে আমারে আপনারে দৌলত ইমান নসিব করাইছে। জি, সন্দেহ নাই, সন্দেহ নাই। আল্লাহ ইচ্ছা যদি কর্তা আমারে বেদিনের কুলে জন্ম দিতা পারতা, কিবা জন্ম দিয়া দিত বেদিনের কুলে, আতসেতে বাড়ি ঘর এই জনম গেলে। ভাই হলার বই নখল দয়াল আল্লাহ, আল্লাহ আমারে আপনারে কোনো বিধর্মীর কুলে জন্ম না দিয়া দয়াল আল্লাহ আমারে আপনারে মুমিন কুলে বানাইছেন। সুবহানাল্লাহ, হাজার শুকুর আল্লাহ দিন বন্ধুর নামে, কুত্তা বিল্লি বানাইলে কি করি তো কুনে। দয়াল আল্লাহ আমারে আপনারে আমার মুমিন করে বানাইছেন, আল্লাহ মুসলমান মানুষ করে বানাইয়া আল্লাহ ইমানদার করে বানাইছেন। শুক্রাই শুকর আজ কুজায়ারম বাজা রে মন কায়াম আল তুস্তে তৌফিক খুদা। আল্লাহর শুকরিয়া আদায় করি শেষ করার মতো নয়। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমরা ইমানদার করে বানাইছেন, সেনে আমরা জন্ম তো দিতা এর লাগিয়ে আল্লাহ আমরা রে ও মুমিন করে বানাইয়া গুনাহ করার পরেও আল্লাহ এই পবিত্র মাসও আল্লাহর গোর মসজিদও আয়ার তৌফিক দিলাইছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা এই মসজিদও বইয়া আল্লাহর কাছে কিছু আহাজারি খান্দাকাটি করতাম। আমি অনুরোধ করব আমার মাস্টার সাহেব, নাজিম সাহেব আর পরিচালক ওই না জি, আমার আরও এক মাদ্রাসা আছিল, ও মাদ্রাসা যেটা উপরের দিকে নেওয়া নেওয়া হয়েছিল যার ওসিলায়, এর মধ্যে আল্লাহর গলিও আসলা বহুত। জি হয়, আজকে তাই বাড়িত এখানেও মহিলা মাদ্রাসা করছেন। আর আলহামদুলিল্লাহ আমি বড় খুশি হয়েছি যে এই যুবকগুলো তানে গিয়া ধরছে। আল্লাহ এইভাবে যদি বাচ্চা তোর রাহবর উইলই ওই যায় তাইলে ও এর মাধ্যমে আল্লাহ আমরা জন্নতর পথ দেখাইয়া দিবে। সুতরাং এই যুবকগুলোর কাছে অনুরোধ, তোমরা যারা দর জানে ধরছ ও উনি জান যে পথ কইয়া দিব ওই পথেই চলবাই, আল্লাহ তোমরা দিন ও দুনিয়ার তরক্কি দিবা। আমি অনুরোধ করব মৌলানা, যদি কোনো কথা থাকে আপনারা। হ্যাঁ।